বন্ধুরা, একটা জাদুকরী রাত কাটিয়ে আমরা এখন বেরিয়ে পড়েছি এই অপূর্ব রাজবাড়ি থেকে। আসলে এটা একটা হাউসবোট, কিন্তু আমি একে রাজবাড়ি বলছি, কারণ এর ভিতরের সৌন্দর্য, আরাম আর অনুভূতি যেন একেবারে কোনো রাজপ্রাসাদের মতো। গোটা রাতটা আমরা এখানেই কাটিয়েছি। জলে ভাসা এই বাড়ির প্রতিটা মুহূর্ত ছিল একেবারে মনে রাখার মতো। এখন আমরা শিকারা চড়ে রওনা দিয়েছি ডল লেকের ঘাটের দিকে। পথে যেতে যেতে চোখে পড়ল আরও কিছু অসাধারণ হাউসবোট, একে একটা যেন জলের বুকে ভেসে থাকা গল্পের রাজপ্রাসাদ। আর ডল লেকের জল, আহা, যেন ছবির ক্যানভাসে আঁকা এক নিঃশব্দ সৌন্দর্য। ঘাটে পৌঁছে আমরা গাড়িতে উঠলাম আর রওনা হলাম কাশ্মীরের এক স্বর্গীয় জায়গা সোনমার্গের উদ্দেশ্যে। রাস্তার দুপাশে এমন দৃশ্য, মনে হচ্ছিল যেন স্বর্গের মধ্যে দিয়ে যাচ্ছি। আকাশ, পাহাড়, সবুজ আর বরফের অপূর্ব মিলনে তৈরি এক অরূপ পথচলা। গাড়িতে বসেই যখন গাড়ির জানলা দিয়ে বাইরে দেখছিলাম, তখনই আমি বুঝতে পারছি যে প্রকৃতিটা আসলে খুব সুন্দর। তাই তো প্রকৃতির এই সৌন্দর্যে মগ্ন হয়ে গাড়ি থেকে নেমে পড়লাম। আরিফ আর আমি গাড়ি থেকে নেমেই এই সৌন্দর্য আমাদের ক্যামেরায় বন্দি করার জন্য চেষ্টা করলাম।
বন্ধুরা, আসলে আমাদের নেচারটা কিন্তু আল্লাহ তাআলা অনেক সুন্দর করে গড়ে তুলেছে। তারই একটি উদাহরণ কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতে পারছেন। আমি যেখানে বসে আছি, আমার একদম যদি পাশে আপনারা দেখতে পারছেন, তাহলে দেখেন কি একটি সুন্দর জায়গা। আসলে প্রকৃতি যে কতটা সুন্দর আল্লাহ তাআলা বানিয়েছে, তারই কিন্তু একটি বড় উদাহরণ এই জায়গাটা।
সোনমার্গে পৌঁছে আমরা খুব মজা করলাম। আরিফ আর আমি একসাথে অনেক রিল বানালাম, মুহূর্তগুলো ধরে রাখার চেষ্টা করলাম ক্যামেরায়। এভাবেই সময় উড়ে গেল।
বন্ধুরা, প্রিয় লোকদের সঙ্গে এরকম একটা স্বপ্নের জায়গায় এরকম ভাবে বেরিয়ে মনটা খুবই আনন্দ লাভ করেছে।
শেষমেশ আবার ফিরতি পথে রওনা দিলাম, কিন্তু মনটা রয়ে গেল এখানকার পাহাড়ে, আকাশে আর নিঃশব্দ জলে। বন্ধুরা, এই ভ্রমণটা আমাদের জীবনের এক স্মরণীয় অধ্যায় হয়ে থাকবে। আর এই ভ্রমণটার কিছু দৃশ্য আপনাদের সাথে ভাগ করে নিতে পেরে সত্যি খুব ভালো লেগেছে। কমেন্টে জানাবেন কেমন লাগলো এই যাত্রা, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, ভ্রমণ করুন, জীবনটাকে উপভোগ করুন। আবার দেখা হবে নতুন গন্তব্যে, নতুন কাহানিতে।